ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال الله تبارك وتعالى: ألم يعلم بأن الله يرى. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও আমার প্রাণপ্রিয় মুসল্লিয়ানে কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকের জুমার দিনে সালাতুল জুমা আদায়ের উদ্দেশ্যে আগে ভাগে মসজিদে আসার তৌফিক দান করেছেন। 1446 হিজরি সনের দশম মাস শাওয়াল মাসের তৃতীয় জুমাতে, আজকের 19শে শাওয়ালের জুমাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীমের বেশ কয়েকটি আয়াত আমি তেলাওয়াত করেছি। সূরাতুন নাজিআত 30 নং পারার একটি সূরা। এই সূরার 37, 38, 39 এবং 40 নম্বর আয়াত, ছোট্ট ছোট্ট চারটি আয়াতে কারীমা। সেই আয়াতে কারীমাতে, আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন দুটি শ্রেণীর কথা উল্লেখ করেছেন এবং দুটি শ্রেণীর জীবনের ফলাফলের কথা উল্লেখ করেছেন। যে যে শ্রেণীর অন্তর্ভুক্ত হবে সে ওই শ্রেণীর ফলাফল সে তার জীবনে লাভ করবে, সে পাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান তাগা, যে ব্যক্তি সীমা লঙ্ঘন করে, যে সীমা লঙ্ঘন করে এবং দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয় দ্বীনের উপর, দ্বীন ও ঈমানের উপর দুনিয়ার জীবনকে প্রাধান্য দিল। ফাআম্মা মান তাগা, যে ব্যক্তি সীমা লঙ্ঘন করলো, ও আসারাল হায়াতাদ দুনিয়া, যার ফলশ্রুতিতে সে দুনিয়াকে প্রাধান্য দেয়, দ্বীনের উপর দুনিয়া তার কাছে বড়, তার আচরণ বলে, তার কর্ম বলে, তার উচ্চারণ বলে, তার কর্মতৎপরতা, তার উঠা বসা, তার চালচলন, তার চলাফেরা, তার বিচরণ, সবটাই বলে সে দুনিয়াকেই প্রাধান্য দেয় তার জীবনে। সমাজের রীতিকে প্রাধান্য দেয় সে দ্বীনের উপরে, ইসলামের উপর, শরীয়তের উপরে। যে দ্বীন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, দুনিয়ার হাজারো হাজারো ডিগ্রির চেয়ে এইটা অনেক দাম, এটা অনেক বড় শ্রেষ্ঠ সম্পদ। এই সম্পদের সাথে তুলনা করার কোনো জিনিসই পৃথিবীতে নেই। ঈমান ও ইসলামের সম্পদ যাকে আল্লাহ দিয়েছেন, কোরআন যাকে আল্লাহ দিয়েছেন, এর চেয়ে শ্রেষ্ঠ সম্পদ কি হতে পারে? স্বয়ং কোরআনেই তো আল্লাহ কথা বলেছেন যে এর চেয়ে শ্রেষ্ঠ কোনো সম্পদ নাই।
যাকে আল্লাহ ঈমানের মতো শ্রেষ্ঠ সম্পদ দিয়েছেন, শ্রেষ্ঠ নিয়ামত দিয়েছেন, দামি মূল্যবান সম্পদ যাকে আল্লাহ দিলেন, তার তো উচিত এবং কর্তব্য হলো এই নিয়ামতকেই প্রাধান্য দেয়া। এটা শুকুর গুজারির অন্যতম পন্থাই হলো দ্বীন ও ঈমানকে অন্য সব বিষয়ের উপরে সে প্রাধান্য দিবে এবং দ্বীন ও ঈমানের পথে অটুট থাকবে, দৃঢ় থাকবে, দ্বীন ও ঈমানকে সাথে নিয়ে চলবে। যারা এমনটা নয়, ফাআম্মা মান তাগা, বরং যারা সীমা লঙ্ঘন করে, দ্বীনকে প্রাধান্য দেয় না, দুনিয়াকে প্রাধান্য দেয়, তার সব কিছুতে প্রকাশ পায় এটা। পারিবারিক জীবনে সে দ্বীনকে প্রাধান্য দেয় না, ব্যক্তি জীবনে দ্বীনকে প্রাধান্য দিচ্ছে না, ব্যবসায়িক জীবনে দ্বীনকে প্রাধান্য দিচ্ছে না, কর্মজীবনে দ্বীনকে প্রাধান্য দিচ্ছে না, দাম্পত্য জীবনে, বিবাহ পরবর্তী জীবনে সে দ্বীনকে প্রাধান্য দিচ্ছে না। সব জায়গাতে যে ব্যক্তি দুনিয়াকে প্রাধান্য দেয়। রাজনৈতিক জীবন, সেখানে সে দ্বীনকে প্রাধান্য দিচ্ছে না। বরং আমাদের সমাজে যারা রাজনীতি করে তারা তো মনে করে আমি যেহেতু রাজনীতি করি, ঈমান ইসলামের সাথে আমার সম্পর্ক থাকলে আমার রাজনৈতিক জীবনটা, আমার ক্যারিয়ারটা উন্নত হবে। আমি ইনশাআল্লাহ বললে আমার সমস্যা হবে, আমি আলহামদুলিল্লাহ বললে ভারত নাখোশ হবে, আমি ইনশাআল্লাহ বললে আমেরিকা আমার বিরুদ্ধে যে আমার প্রতি অসন্তুষ্ট হবে, তো আমাকে এগুলো বলা যাবে না। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, দ্বীন, ঈমান এগুলোর সাথে সম্পৃক্ত বিষয় যদি আমার রাজনৈতিক জীবনে আসে, তাহলে যাদেরকে আমরা খুশি করতে চাই রাজনীতি করে, তারা অসন্তুষ্ট হবে। তো সে দ্বীনকে প্রাধান্য দিচ্ছে না এখানে, সে দুনিয়াকে প্রাধান্য দিল, দুনিয়ার সম্মানকে প্রাধান্য দিল, দুনিয়ার ক্যারিয়ারকে প্রাধান্য দিল। আমি আমার সন্তানকে দ্বীন শেখাচ্ছি না, দ্বীন শেখানোর পরিবর্তে তাকে আমি স্কুলে পড়াচ্ছি, তাকে আমি অন্যান্য প্রতিষ্ঠানে ভর্তি করাচ্ছি, পড়াচ্ছি, কিন্তু আমি তাকে দ্বীন শেখাচ্ছি না, কোরআন শেখাচ্ছি না, কালিমা শেখাচ্ছি না। তো আমি প্রকারান্তরে দুনিয়াকে প্রাধান্য দিচ্ছি, আমি দ্বীনকে প্রাধান্য দিচ্ছি না। যদি আমি দ্বীনকে প্রাধান্য দিতাম তাহলে তো আমি আমার সন্তানকে কোরআনের শিক্ষাদান করতাম। এক সাহাবীকে প্রশ্ন করা হলো যে আপনি আপনার সন্তানদের জন্য কি রাখলেন? সাহাবী বললেন যে আমি সন্তানদেরকে সব দিয়েছি, যত জিনিস তাদের রিজিক পাওয়ার মতো দুনিয়াতে সবটাই তারা পেয়েছে। কিভাবে আপনি সন্তানদেরকে কি দিলেন? আমরা দেখছি আপনি কিছুই দেন নাই। তো সাহাবী বললেন যে আমি আমার সন্তানদেরকে সূরাতুল ওয়াকিয়ার শিক্ষাদান করেছি।
হাদিসে আসছে, মান ক্বারা সূরাতাল ওয়াকিআ বা'দাল মাগরিব, যে ব্যক্তি প্রতিদিন সূরা ওয়াকিয়া পাঠ করবে, লাম তুসিবহু ফাকাতুন আবাদা, তাকে কোনোদিন দারিদ্রতা অভাব তাকে স্পর্শ করবে না। তো আমি আমার সন্তানদেরকে সূরা ওয়াকিয়া শিক্ষা দিয়ে দিয়েছি, এখন আমার সন্তানদের রিজিকের ব্যাপারে আমার কোনো টেনশন নেই। তো সাহাবী দিন শিখিয়েছেন, আগে দিনকে প্রাধান্য দিয়েছে। দ্বীনের আজমত এবং মর্যাদা এটা মুমিনদের ভেতরে থাকা চাই। দিন সবার আগে, যে দিন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। যারা দিনকে প্রাধান্য দেয় না, আল্লাহ বলেন ইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হলো জাহান্নাম। যারা সীমা লঙ্ঘনকারী, যারা দুনিয়াকে প্রাধান্য দিয়ে চলে, সমাজের রীতিনীতিকে, সেটা দিন বিরোধী হোক, দিনের উপর প্রাধান্য দিয়ে চলে, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন তাদের ঠিকানা হলো জাহান্নাম। বিপরীতে ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যারা তাদের রবের সামনে জবাবদিহিতাকে ভয় করে চলে দুনিয়ার জীবন, আল্লাহর কাছে জবাব দিতে হবে, আল্লাহর কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে, জিজ্ঞাসার সম্মুখীন হতে হবে, আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে। এই ভয় ভিতরে থাকার কারণে ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, সমস্ত হারাম চাহিদাকে বিসর্জন দেয়। প্রবৃত্তি মানুষকে যত কাজ করতে বলে, মানুষের নফস দুই ধরনের, একটা হলো মানুষের হালাল চাহিদা, খেতে বলে, আপনি বাজারে গেলেন আপনাকে গোশত কিনতে বলে, এটা হালাল চাহিদা। আরেকটা হলো হারাম চাহিদা, গুনাহ করতে বলে, অশ্লীল কাজ করতে বলে, দিন বিমুখ থাকতে বলে, দিন ও ঈমানের পথ থেকে সরতে বলে, গুনাহে লিপ্ত করতে চায় আপনাকে, গুনাহে লিপ্ত হতে বলে। তো যারা আল্লাহ প্রেমিক বান্দা, তাদের কাছে গুনাহে লিপ্ত হওয়ার চেয়ে মৃত্যু অনেক বেশি ভালো, তাদের কাছে মৃত্যুবরণ করা শ্রেয়, উত্তম। কোরআন বলে হযরত সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাম যখন তাকে এক স্ত্রী, তার প্রতি এক নারী আসক্ত হয়ে তাকে খারাপ কাজের প্রপোজাল দিল, অন্যায় কাজের, ব্যভিচারের, অশ্লীল কাজের, তো তাকে অনেক ধরনের বিভিন্ন ভাবে তার মধ্যে ত্রাস সৃষ্টি করলো, অন্যান্য লোকের মাধ্যমে হুমকি ধামকি দিল, থ্রেট দিল, যদি তুমি এই কাজ না করো, তার সাথে সম্মত না হও, তাহলে কিন্তু কঠিন শাস্তি তোমার জন্য অপেক্ষা করছে, না হয় তোমাকে জেলে পুরে রাখা হবে।
যদি এই হারাম কাজে লিপ্ত না হও তাহলে জেলে পুরে রাখা হবে। আমাদের সমাজে এরকম দুর্নীতিগ্রস্ত লোক বহু আছে যারা মানুষকে, নিরপরাধ মানুষকে জেল, নিরপরাধ মানুষকে মামলা টামলার হুমকি দেয়, দিয়ে এদের মাধ্যমে এদেরকে খারাপ কাজের মধ্যে লিপ্ত করতে বাধ্য করে, অথবা লোকটা নিরপরাধ নির্দোষ তাকে দোষী বানিয়ে দেয় মামলা টামলার হুমকি দিয়ে। এই ধরনের লোক সমাজে বহু, যারা নিরপরাধ মানুষকে, নির্দোষ মানুষকে কলুষিত করতে চায় এবং এটা করার জন্য বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিয়ে থাকে। তো সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালামকে যখন এই ধরনের হুমকি ধামকি দিল, তিনি ভরকে যাননি, ভয় পাননি। ইমানদার তো ভয় পায় না। ইমানদার ইমানের বলে যদি বলিয়ান হয়, সমস্ত পরাশক্তি অপশক্তি নতশির হতে বাধ্য। ইমানের তেজ, ইমানের শক্তি, তাকাত এতটাই যে ধারালো, যদি এটাকে ভিতরে ধারণ করা যায়, ইমানের শক্তিতে বলিয়ান হলে, আল্লাহর প্রেমে যদি কেউ সত্যিকার প্রেমিক হয়, নফসের হারাম চাহিদা, প্রবৃত্তির হারাম চাহিদা, এটা থেকে সে তাকে আল্লাহ পাক বিরত রাখবে। হারাম চাহিদা কখনো তাকে পরাজিত করতে পারবে না। আমরা তো নফসের কাছে পরাজিত, প্রবৃত্তির কাছে আমরা পরাজিত হয়ে যাই। আমরা পরাজিত হই, আমাদের খারাপ প্রবৃত্তি এটা জাগ্রত হয়, বিজয়ী হয়। ইমানের সঠিক চর্চা থাকলে, আমলের সঠিক চর্চা থাকলে, ইলম অনুযায়ী আমল করলে আল্লাহ তাআলা তাকে নফসের এই হারাম চাহিদাতে পূরণ করা থেকে তাকে আল্লাহ সেভ করবে। হারাম চাহিদা, আল্লাহ বলেন, ইউসুফ আলাইহিস সালামের সেই কথাকে উল্লেখ করেছেন কোরআনে কারীমে, ক্বালা রাব্বি সিজনু আহাব্বু ইলাইয়া, পরওয়ারদিগার, জেলখানায়, অন্ধকার জেলখানার প্রকোষ্ঠে জীবনযাপন করা আমার জন্য অনেক বেশি ভালো ওই কাজ করা থেকে, মিম্মা ইয়াদউনানি ইলাইহি, যে খারাপ কাজের দিকে তারা আমাকে ডাকছে, ওই কাজে লিপ্ত হওয়ার তুলনার চেয়ে জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে তিলে তিলে মরে যাওয়া অনেক ভালো। তারপরেও আমি হারাম কাজে লিপ্ত হতে চাই না। আল্লাহ আপনি আমাকে হারাম কাজ থেকে বাঁচান। তো হারাম থেকে বাঁচার জন্য নিজেকে আগে উদ্যোগ নিতে হবে যে আমি হারাম থেকে বাঁচতে চাই। শুধু আল্লাহর কাছে আমি তৌফিক কামনা করি, কিন্তু আমি হারাম থেকে নিজে সদিচ্ছা নাই বাঁচার, তো সেই লোক কিভাবে হারাম থেকে বাঁচবে?
ইউসুফ আলাইহিস সালাম তো এই কাজ করেছিলেন, যখন সমস্ত দরওয়াজাগুলো আটকে দেওয়া হয়েছিল, লক করে দেওয়া হয়েছিল, তাকে ভেতরে নিয়ে যাওয়া হয়েছিল, সেখান থেকে আল্লাহর উপর ভরসা করে তিনি দৌড় দিয়েছেন হারাম থেকে বাঁচার জন্য। যে কোশ্চিন কালেও যেন এই অশ্লীল কাজে আমি ইউসুফ, আমি যেন লিপ্ত হয়ে না যাই, আমি এই কাজকে ঘৃণা করি, আমি গুনাহকে ঘৃণা করি, আমি হারামকে ঘৃণা করি, আমি নফসের হারাম চাহিদা পূরণকে ঘৃণা করি, আমি এই কাজ করতে পারবো না। আল্লাহর নামে দৌড় দিয়েছেন তিনি। ফাফিরু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে ধাবিত হও, গুনাহ থেকে আল্লাহর দিকে দৌড়াও। ইউসুফ আলাইহিস সালাম দৌড় দিয়েছেন, চেষ্টা করেছেন গুনাহ থেকে বাঁচার জন্য, সাধ্যমতো সব চেষ্টা, তার যতটা শক্তি ছিল সাধ্যমতো চেষ্টা করেছেন। কারণ সাধ্যের বাইরে তো আল্লাহ কোনো কাজকে চাপিয়ে দেন না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, সাধ্যের ভেতরেই রাখেন। দৌড় দিয়েছেন তিনি, আর সমস্ত দরওয়াজাগুলো কুদরতিভাবে ওপেন হয়ে গেছে, যে খুলে গেল, আর সামনেই পড়ে গেল সেই জুলাইখার স্বামী। আরেকজন পুরুষ সামনে চলে আসলো, লোক চলে আসলো। লোকের সামনে তো মানুষ অশ্লীল কাজে লিপ্ত হয় না, গোপনীয়তা রক্ষা হলো না, প্রকাশ হয়ে গেল সবকিছু। এই যে অবস্থাটাকে আল্লাহ তৈরি করে দিয়েছেন, ইউসুফ আলাইহিস সালাম গুনাহ থেকে বাঁচার জন্য যখন চেষ্টা করেছেন, আল্লাহর তরফ থেকে তৌফিক তার শামিলে হাল হয়েছে।